হিমাগার মালিকদের অতিরিক্ত ভাড়া আদায়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
হিমাগার মালিকদের একতরফা অতিরিক্ত ভাড়া আদায়ের প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। ১৯ মে দুপুরে রংপুর বিভাগীয় আলু চাষি ও ব্যবসায়ী সমিতির উদ্যোগে হিমাগার মালিকদের একতরফা অতিরিক্ত ভাড়া আদায়ের প্রতিবাদে রংপুর জেলা পাবলিক লাইব্রেরির মাঠ হতে এক বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক শান্তিপূর্ণ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে আলু চাষি ও ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ তৈয়বুর রহমান বলেন,
দিতে হবে 200 টাকা। মালিকরা ভাড়া চাচ্ছে অতিরিক্ত 350 থেকে 360 টাকা। আমরা এই অবিলম্বে এই মানববন্ধন করেছি আজকে কৃষক অবিলম্বে যেন মালিক ভাড়া কমায়, এই জন্য আমরা চাচ্ছি এই দেশের মানুষ, খেটে খাওয়া মানুষের আলু নিয়ে আর সিন্ডিকেট করা যাবে না।
একমাত্র রংপুর বিভাগে 385 টাকা কোলেস্ট্রল ভাড়া আদায় করা হচ্ছে। এর প্রতিবাদে আজকের আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধন। অবিলম্বে কোলেস্ট্রল ভাড়া 180 থেকে 200 টাকার মধ্যে করতে হবে। এবং আমি আপনারা সাংবাদিকরা জাতির বিবেক, আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে সারা দেশের যারা দেশের কর্মকর্তা আছে এবং দেশের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি জোরালোভাবে দাবি করতেছি, অবিলম্বে রংপুর বিভাগের এই কোলেস্ট্রল ভাড়া, এই চাষিদের, নিরীহ চাষিদের উপরে যে জুলুম করা হয়েছে 385 টাকা ভাড়া, এটা ভাড়া কমে 180 থেকে 200 টাকার মধ্যে ভাড়া আনার জন্য আমি আপনাদের মাধ্যমে আমাদের কোলেস্ট্রল ভাড়া 7 দিনের মধ্যে 180 থেকে 200 টাকা করা না হয়, আমরা পরবর্তী সময় বসে আমাদের যারা নেতৃবৃন্দ আছে আমরা পরবর্তীতে আবার কর্মসূচি দিতে বাধ্য হব।
উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ সহ আরও অনেকে। Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।